আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আমি স্কার্টিংয়ে কিভাবে আপনারা পেন্ট করবেন আমি বিস্তারিত আলোচনা করব। এক নম্বর বিষয় আমি আলোচনা করব কি রং করবেন স্কার্টিংয়ের মধ্যে, অর্থাৎ কোন ধরনের পেন্ট স্কার্টিংয়ে করা যায় এবং কি কি কালার করা যায় স্কার্টিংয়ের মাধ্যমে এবং কতটুকু পানি মেশাবেন পেন্টের সাথে, এই তিনটা বিষয় নিয়েই বিস্তারিত আলোচনা হবে। সম্মানিত দর্শক, আপনি স্কার্টিংয়ের মাধ্যমে কোন ধরনের পেন্ট ব্যবহার করবেন? এক কথায় জবাব, যেই সমস্ত পেন্ট ওয়াটারপ্রুফ, পানি প্রতিরোধ করার ক্ষমতা আছে, সেই সকল পেন্টই আপনি ব্যবহার করতে পারবেন স্কার্টিংয়ের মাধ্যমে, কোনো অসুবিধা নাই। দেখেন আমি এখানে ওয়েদার কোট নিয়েছি, তো আপনি চাইলে ওয়েদার কোট ব্যবহার করতে পারবেন, আপনি চাইলে radiance, weather coat glow, weather coat antirust long life, এমনকি সুপ্রিম কোট পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবেন, কোনো অসুবিধা নাই। সব ধরনের রঙেই ব্যবহার করা যায় স্কার্টিংয়ে। দ্বিতীয় বিষয় হলো কি কালার ব্যবহার করবেন। ভাই, আপনার যেই কালার পছন্দ হয় সেই কালারেই আপনি স্কার্টিংয়ের মাধ্যমে করেন, কোনো সমস্যা নাই। যেই কালারটা দিলে আপনার দেওয়ালের রঙের উজ্জ্বলতা, দেওয়ালের রঙের সৌন্দর্য বেড়ে যাবে, সেই সকল কালার আপনি স্কার্টিংয়ে করেন, কোনো সমস্যা নাই। আড়াই হাজারের মতন কালার আমাদের কালার ব্যাংকে আছে, তো আড়াই হাজার কালারের থেকে যেই কালারটাই আপনার পছন্দ হবে সেই কালারই আপনি করেন, কোনো সমস্যা নেই। তৃতীয় বিষয় হলো কতটুকু পানি মেশাবেন যখন আপনি স্কার্টিংয়ের মাধ্যমে পেন্ট করবেন। তো এখানেই কিন্তু মূল বিষয়টা ভাই, এটাই কিন্তু আসল বিষয় আজকের আলোচনার। এখানে কিন্তু কিছু বোঝার মতন, জানার মতন জিনিস আছে। সম্মানিত দর্শক, আমি যখন আমার মিস্ত্রি দ্বারা এই কৌটা খুলে নিয়েছি নেওয়াইছিলাম, যখন খুলেছিল তখন কতটুকু পানি ব্যবহার করছে আপনারা দেখছেন? বলে এক পুরা পানিও আমি ব্যবহার করি নাই। তো বলতে এখন আপনারা বলতে পারেন, ভাই আপনি পানি ব্যবহার করেন নাই, তাহলে তো আপনি কোম্পানির নিয়ম ভঙ্গ করছেন, কোম্পানির নিয়মকে আপনি অমান্য করছেন। তো ভাই আসলে কোম্পানি কিন্তু প্রত্যেকটা পেন্টের কৌটার মধ্যেই কিন্তু নিয়ম বিধি, কিভাবে আপনি পেন্ট করবেন, কতটুকু পানি মেশাবেন, তার নিয়ম কিন্তু কোম্পানি বলে দিয়েছে। সম্মানিত দর্শক, এই নিয়মটা কিন্তু সব জায়গায় ব্যবহার করা ঠিক নয়। যদি আপনি করেন তাহলে তো আপনি বিপদে পড়বেন। কোম্পানির নিয়ম যদি আপনি মানেন, সব জায়গায় নয় সেই নিয়মটা। যদি সব জায়গায় আপনি তিন ভাগ রং এক ভাগ পানি মিশে আপনি পেন্ট করেন, তাহলে তো আপনি পেন্টের কাজই করতে পারবেন না। সম্মানিত দর্শক, আপনি আমার কথাটা বুঝতে পারবেন, একটু বোঝার চেষ্টা করেন। আচ্ছা বলেন, যখন আমরা টেন্সিল দিয়ে দেওয়ালের মধ্যে বিভিন্ন ধরনের ডিজাইন করি আমরা, আকর্ষণীয় ডিজাইনগুলি, আচ্ছা তখন আপনি কতটুকু পেন্টের সাথে কতটুকু পানি মেশান বলেন? আপনি কি মেশান? বললে কখনো আপনি এক ফোঁটা পানিও মেশান না। তো তখন তো আমরা কোম্পানির নিয়মকে ভঙ্গ করি, তখন কোথায় থাকে কোম্পানির নিয়ম? অর্থাৎ সব জায়গায় কোম্পানির নিয়ম মানা জরুরি না। যদি আপনি নিয়ম মানেন তাহলে আপনি পেন্টই করতে পারবেন না। অর্থাৎ আমরা ডিজাইনের সময় যখন ডিজাইন করি তখন কোনো পেন্টের মধ্যে পানি ব্যবহার করি না। যখন আমরা ইট পয়েন্টের মাধ্যমে ইট পয়েন্টিং করি তখনও তো কোনো পানি ব্যবহার করি না। যখন কোনো সিনারি করি তখনও কোনো পানি ব্যবহার করি না। তো ভাই এখন পানি ব্যবহার করেন না কেন? আর আপনি মানুষকে শিখাইতেছেন এক গ্যালন পেন্টের সাথে তিন লিটার পানি, আড়াই লিটার পানি। ভাই এই ভুলভাল কেন মানুষকে শিখাবেন? আসলে সর্বোচ্চ আপনি দুইশো গ্রাম আড়াইশো গ্রাম পানি দিতে পারবেন যখন স্কাটিং এর মধ্যে আপনি পেন্ট করবেন। আর যদি পানি না দেওয়া করেন তাহলে কোনো অসুবিধা নাই। আসসালামু আলাইকুম।